আসসালামু আলাইকুম। আমি বাসায় যেভাবে সরিষা ইলিশ রান্না করি, আজ আমি সেরকমভাবে আপনাদের রান্না করে দেখাবো। একবার এভাবে রান্না করে দেখতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে আর খেতেও খুবই সুস্বাদু হয়। সরিষা ইলিশের সাথে গরম ভাত দিয়ে খেতে তো দারুণই হয়। প্রথমে এখানে আমি সাত পিস ইলিশ মাছ নিয়েছি। এই মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। আমি এই সাত পিস মাছ দিয়ে সরিষা ইলিশ রান্না করবো। আপনারা চাইলে মাছ আর বাড়িয়েও বা কমেও নিতে পারেন। প্রথমে এইখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার মাছ অনুযায়ী এখানে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। আপনারা যেরকম মাছ নেবেন সে অনুযায়ী মশলা নিয়ে নেবেন। আর এখানে আমি একটি রসুন উপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু আস্ত মরিচ নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর ইলিশ মাছ রান্না করলে এখানে রসুনের পরিমাণ কম নিতে হয়। আর এক চা চামচ জিরে দিয়ে আমি কিছু পানি দিয়ে এটি আমি ব্লেন্ডার করে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি একটি পাত্রে গুনে গুনে চার চা চামচ সাদা সরিষা দিয়ে দিব। আমি আগেই বলেছি যে আপনারা যেরকম মাছ রান্না করবেন সে অনুযায়ী আন্দাজ করে দিয়ে নেবেন। আমার মাছ অনুযায়ী আমি এখানে আন্দাজ করে সরিষা দিয়ে নিচ্ছি। আর গুনে গুনে চার চা চামচ আমি কালো সরিষা দিয়ে দিব। আর অবশ্যই এখানে দুই রকমের সরিষা ব্যবহার করতে হবে, এক রকমের সরিষা ব্যবহার করবেন না। আর এখানে আমি পাঁচটি কাজু বাদাম দিয়ে দিব আর তিনটি কাঠ বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এখন আমি এগুলো ব্লেন্ডার জারে দিয়ে দেব। আর চাইলে আপনারা দুই চার চামচ গুঁড়ো দুধ দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর এখানে বাদাম দেওয়ার কারণ হলো সরিষা যাতে তিতা না লাগে, সেজন্য আমি এখানে বাদাম দিয়েছি। এখন আমি এখানে কিছু পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এতটুকু পরিমাণে হয়েছে। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে এখানে আমি আনুমানিক প্রায় তিরিশ এমএল এর মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল গরম হয়ে আসলে এখানে আমি এক চা চামচ কালো জিরে দিব। কালো জিরে দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে আরও ভালো লাগে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিব। পেঁয়াজগুলো একেবারে বাদামি কালার করে ভাজবো না, শুধু হালকা একটু ভেজে নিব যাতে পেঁয়াজগুলো কোনো কালার না হয়। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি যে পেঁয়াজ আর রসুন মরিচের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটি আমি দিয়ে দিব। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই মশলাটা আমি প্রায় তিন মিনিটের মতো ভেজে নেব, যাতে এই মশলাটার কাঁচা গন্ধ না থাকে। প্রায় আমি দুই মিনিটের মতো এই মশলা ভেজে নিয়েছি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব আর এক চা চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি শুধু কালারের জন্য, কোনো তেজ বা কিছু বাড়ায় না, আপনার সেটা নাও দিতে পারেন। আমার এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো একটু বেশি হয়ে গেছে, আপনারা দিলে আরও কমিয়ে দিবেন, আধা চা চামচের মতো দিবেন কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এখন আমি এখানে গরম ফুটন্ত পানি দিয়ে দিব সামান্য পরিমাণে, আর আমি এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর আমি আগেই বলেছি যে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু কোনো ঝাল বা কিছুই হয় না, শুধু আমি কালারের জন্য দিয়েছি। আমি এই মশলাগুলো দিয়ে প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এক মিনিটের পর আমি যে সরিষা ব্লেন্ডার করে রেখেছিলাম সেই সরিষাটা দিয়ে দিব। এখন আমি আবারও এই মশলাটা প্রায় এক দুই মিনিটের মতো ভেজে নিব, যাতে মশলাটার কাঁচা গন্ধ না থাকে। আর দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, আর পর্যন্ত মশলার কোনো গন্ধ কিছু নেই। এখন আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিব। দুই কাপ পরিমাণ পানি দিয়ে আমি এই পানিটা ভালোভাবে বলক উঠিয়ে নিব। পানি বলক উঠে আসলে এখানে আমি যে ইলিশ মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিব। আপনারা যেরকম এটি ঘন বা পাতলা রাখতে চান সেরকম পরিমাণ আন্দাজ করে পানি দিয়ে নেবেন। এখন আমি একে একে সব মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলব। এখন আমি এটি একটু ভালোভাবে নাড়া দিয়ে নিব। তাড়াহুড়ো করে নাড়বেন না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আলতো হাতে এই তরকারিটা নাড়া দিয়ে নেবেন। এখন আমি এখানে চারটি মরিচ দিয়ে দিব। আপনারা আপনার ঝাল অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। এখন আমি এখানে প্রায় আরও আট থেকে নয় মিনিট রান্না করে নিব। আপনারা যেরকম পরিমাণ ঘনত্ব রাখতে চান সেরকম পরিমাণ ঘনত্ব রেখে নেবেন। দেখতে পাচ্ছেন আমার রান্না করা হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন যে এটি খেতে কতটা পরিমাণ সুস্বাদু হবে। এটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও দারুণ পরিমাণে সুস্বাদু হয়েছে। ছোট বড় সবাই পছন্দ করবে।
আর আমি বাসায় যেভাবে রান্না করি আপনাদের সেভাবে আজ রান্না করে দেখালাম। এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম পরিমাণ ঘনত্ব রেখেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।